নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি কুড়ি মাঘ তেসরা ফেব্রুয়ারি সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ তেসরা ফেব্রুয়ারি সোমবার আজকের কুড়ি মাঘের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ কুড়ি মাঘ তেসরা ফেব্রুয়ারি সোমবার, সূর্যোদয় ছটা বাইশ, সূর্যাস্ত পাঁচটা একুশ, সোমবার পঞ্চমী দিবা নটা উনষাট, রেবতী নক্ষত্র রাত্রি দুটো উনতিরিশ, সিদ্ধযোগ দিবা নটা পঁচিশ, পরে সাধ্যযোগ শেষ রাত্রি ছটা সতেরো। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে কুড়ি মাঘ তেসরা ফেব্রুয়ারি সোমবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে মঙ্গল, কন্যায় কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনু ফাঁকা, মকরে রবি বুধ, আর কুম্ভে শনি, আর রাহু চন্দ্র শুক্র মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ কুড়ি মাঘ তেসরা ফেব্রুয়ারি আজ আজ সোমবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট অস্থিরতার দিন যাবে। তাদের নানা দিক দিয়ে নানা চাপ তাদের জীবনে আসবে। বিশেষ করে মানসিক টেনশান, মানসিক অস্থিরতা ভয়ঙ্করভাবে দেখা দেবে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে। কেননা রাহুযুক্ত চন্দ্র তাদের গ্রহণ দোষের মানসিক অস্থিরতা থাকবে। মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আসতে পারে। এছাড়া স্বামী স্ত্রীর কারোর না কারোর শরীরে ভয়ানক সমস্যা আসতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আর আপনার জীবনে নানা দিক দিয়ে নানা চাপ অবশ্যই আসবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার রাশির দ্বাদশে শনির অবস্থান অতিরিক্ত ব্যয়যোগ তৈরি করছে। এই ব্যয়যোগের কারণে আপনার আর্থিক ক্ষতি হতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া মীন রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে যথেষ্ট সৌভাগ্যের খবর আছে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, সমৃদ্ধির যোগ, উন্নতির যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে আজকের দিনে আপনাকে যে ব্যাপারে সবচেয়ে খারাপ দেখাবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে নানা অস্থিরতা, যা আপনাকে খুবই খারাপ অবস্থায় নিয়ে আসবে। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি আছে। মীন রাশির স্টুডেন্টরা যথেষ্ট ভালো রেজাল্ট করতে পারবে, কারণ রবি বুধের বুধাদিত্য যোগ, তাদের বিদ্যাক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। তবে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্য পাবে। পিতার আশীর্বাদে মীন রাশিরা চরম উন্নতির মুখ দেখতে পাবে আপনি যদি মীন রাশি হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, সমৃদ্ধির জোয়ার আসবে, উন্নতির জোয়ার আসবে, যা আপনাকে জীবনযাত্রায় একটা নতুন পথের দিকে নিয়ে আসবে। তবে মীন রাশি আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ কেউ হাতছাড়া করতে পারবে না। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা two zero one five three, two zero one five three, two zero one five three এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ আপনার জীবনযাত্রাকে বিশেষ উন্নতির পথে নিয়ে যাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মাতা বা মাতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মাতা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আর আপনার মানসিক অস্থিরতা আজকের দিনে অনেকটাই বৃদ্ধি পাবে। তাই আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। উচ্চক্ষেত্রে আয়ের সুযোগ যেমন আছে, কর্মজীবনেও সাফল্যের যোগ আছে। তবে শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধানে থাকবেন। স্বামী স্ত্রীর সম্পর্ক মোটেও ভালো যাবে না, সেদিক দিয়েও সাবধান। এছাড়া এক বা একাধিক আত্মীয় স্বজনের সঙ্গে আপনার কিছুটা গণ্ডগোল গোলমাল হতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে পারিবারিক জীবনে আজকের দিনে আপনি যে দিক দিয়ে সবচেয়ে সুখবর থাকবে তা হচ্ছে আপনার কোনো না কোনো ভাতা ভগিনী অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, এর দ্বারা আপনি বিশেষ উপকৃত হবেন। বন্ধুদের দ্বারাও যথেষ্ট উপকৃত হবেন। মীন রাশি মীন রাশি আজকের দিনে আপনি হলুদ বর্ণের পোশাক পরুন। আর আজকের দিনে আপনি বিশেষভাবে সূর্যাস্তের পর চন্দ্রদেবকে জল দেবেন, তুলসী গাছেতে ধূপ দেবেন, এতে মানসিক অস্থিরতা, মানসিক চাপ অনেকটাই কমবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আজকের দিনটা, আজ কুড়ি কুড়ি মাঘ তেসরা ফেব্রুয়ারি সোমবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।